হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে, সাথে আছি আমি ইবাদ। আজকে খুব ছোট্ট একটা লাইভ করব, খুব শর্ট শর্ট টাইমে লাইভটা সেরে দিব, খুব ঝটপট করব লাইভটা, খুব একটা বেশি সময় নিব না। একটু শেয়ার করে দিয়ে যেতে, আমার নেলস পরা তো আমি হাত থেকে পড়ে গেছে,
আল্লাহ, এরকম করে কেন?
হাত থেকে একদম ধূপ করে পড়ে গেছে। সাউন্ড কমে দাও, ঠিক আছে। আচ্ছা, খুব ঝটপট আপুরা জয়েন করে ফেলবেন। আমি খুব ছোট্ট একটা টাইমে লাইভটা করব, ঝটপট করে সেরে দিব, আসলে একটু কাজ আছে এই আর কি ব্যাপারটা। সো আমাদের নতুন ঝুমকাটা স্টকে চলে আসছে, হ্যাঁ আমাদের নতুন ঝুমকাটা স্টকে চলে আসছে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনারা এই ঝুমকা সেটটা পাবেন। ঝুমকা সেট মানে তো এখন মোস্ট ডিমান্ডিং, সব আপুদের চাহিদার ঝুমকা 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 সেট ঝুমকা সেট। সো Shoneek's R E তে ঝুমকা সেট চলেই আসলো। হ্যাঁ, তা এখন থেকে Shoneek's R E থেকে আপনারা ঝুমকা সেটগুলো পেয়ে যাবেন। আমি আজকে একটা লাইভ করে দিচ্ছি, ইনশাল্লাহ যারা যারা অর্ডার করবেন পেজে তো ছবি পোস্ট করা থাকবে, জাস্ট লাইভটা একটু দেখে নেবেন, ব্যাস এইটুকুই। হ্যাঁ, সো প্রথমেই বিসমিল্লাহ বলে আমি দেখানো শুরু করে দিচ্ছি। এই যে ঝুমকাটা ডাবল লেয়ারের, হ্যাঁ ডাবল লেয়ারের কান টানা সাথে পাচ্ছেন একটা, হুম ডাবল লেয়ার তো থাকছেই, সাথে কান টানা থাকছে। সো কান টানা যেহেতু আছে সেহেতু হালকা একটু ওয়েট যেটা হবে সেটাও আপনার খারাপ লাগবে না, তবে একটু লাইট ওয়েট, একটু খুব একটা বেশি না, খুব একটা ওজন না, এমন কোনো ওজন এখানটা নাই যে আপনি পরতে পারবেন না, ওরকম কোনো ওজন আমরা কোনো দুলেই রাখি না। হ্যাঁ, সো এটা ডাবল লেয়ার হিসাবে একটু টুকটাক আছে, কিন্তু প্রপারলি মানে একদম কমফোর্ট জোনে। হ্যাঁ, এমন না যে এটা আপনার কষ্ট হবে আপনি পরতে পারবেন না, এইসব কোনো বিষয় এখানে থাকবে না। হ্যাঁ, একদম কমফোর্ট জোনে থাকবেন, পরতে পারবেন। এটা হচ্ছে গোল্ড পলিশের উপরে, হ্যাঁ এটা আমাদের করা হয়েছে গোল্ড পলিশের উপরে, প্রত্যেকটা স্টোন এডি করা আছে। হ্যাঁ, এখানে যে হোয়াইট স্টোনগুলো দেখতে পাচ্ছেন, স্টোনগুলো এখানে এই যে এগুলো সব এডি স্টোন করা আছে এবং খুব টাইটলি আটকানো আছে। নিচটা পুরাটা টোটালি গাজরা দিয়ে সেট আপ করা আছে। হ্যাঁ, টোটালটা একটু হোয়াইট না, এটা ধবধবে সাদা হবে না, ক্রিমিশ ক্রিমিশ কালারটা এখানে। হ্যাঁ, এই যে কালারটা ক্রিম ক্রিম কালারের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। গাজরা, গাজরাগুলো আমরা ডাবল লেয়ার করেছি, এই যে একটা, আবার নিচে একটা, আবার নিচে একটা। সো একটা গাজরার মধ্যে ডাবল লেয়ার করা আছে। শেষ ফিনিশিংটা আমরা গোল্ডেন রেখেছি, ঠিক আছে, দেখতে পারছেন? শেষ ফিনিশিংটা আমরা গোল্ডেন রেখেছি। ডাবল লেয়ারের ঝুমকাটা, ঝুমকা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ। সো ঝুমকা তো ঝুমকাই, ঝুমকা লাভার যারা আছেন তারা তো এক কথাই খুব পছন্দ হবে। এটা খুবই ডিমান্ড চলতেছে, এই সেটটা খুব চলতেছে, এবারে হিট একটা সেট, হ্যাঁ একদম হিট। সো এই হিট সেটটা যার চাই তারা নিয়ে নেবেন। এইটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ারের একটা লং সীতা। হুম, এখন কেউ জিজ্ঞেস করবেন আপু এটা লং কত, এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হবে না, কারণ এটা লং সীতা, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটা লং করে পরতে পারবেন। দেখছেন কতখানি লং, তার মধ্যে যেটা হচ্ছে এটা আপনি টার্সেল পাচ্ছেন। সো টার্সেল থাকলে যেটা হবে লং নিয়ে আর কোনো কথা নেই। হ্যাঁ, এখানটাও ছোট ছোট গাজরা অ্যাড করা আছে। হ্যাঁ, এই যে এখানেও যে ঝুমকাগুলো আছে এগুলো ছোট ছোট গাজরা অ্যাড করা আছে। ম্যাট পলিশের মধ্যে পাচ্ছেন, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। তারপরে আপনারা এটা পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারবেন। তো ঝুমকা যাদের চাই, ঝুমকা সেট, আসলে ঝুমকা আমাদের সবারই পছন্দ কম বেশি, তাই না? ঝুমকা জিনিসটা না আমাদের অন্যরকম একটু সুন্দর লাগে। এখানে দেখেন স্টোন সেট করা আছে, এখানে একটা স্টোন সেট করা আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এগুলো পরবর্তীতে আপনি আবার রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো রিকালার করা সম্ভব। লং যথেষ্ট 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 লং আছে, লং নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। এই তো, তারপরে এই হচ্ছে আপনাদের ঝুমকাটা, ঠিক আছে, এই হচ্ছে ঝুমকাটা। সো এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R-ই গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে। আমি এমন একটা সাইডে বসছি যে আমাকে ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, কারণ আমি ক্যামেরা এক সাইডে, আমি আরেক সাইডে বসছি। হ্যাঁ, একটু আমার লাইফটা আমি দেখি আগে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপারটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার কনফার্ম করবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, আমাদের কোনো রিটার্ন নাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এটাতে কোনো টেনশনের কিছু নাই এবং আপনি শিওর হয়ে অর্ডারটা করবেন। ওকে, এটা রেখে দিলাম। নেক্সট জুয়েলারিতে আমি চলে যাব। আজকে খুব ঝটপট একটা লাইভ করবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমি আরেকটায় যাচ্ছি। নেলস করা থাকলে না কাজ করা কঠিন হয়ে যায়। আরেকটায় যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আমাদের নতুন। ওয়াও, দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এটা choker to necklace. Hmm, choker to necklace. এটা এত সফটের মধ্যে আছে, আপনি চাইলে এটা চকার করে পড়তে পারবেন, আপনি চাইলে এটা নেকলেস করে পড়তে পারবেন, দুইভাবেই পরা যায়। বাট আমরা এটা নেকলেস করেছি। হ্যাঁ, আমরা এটা নেকলেস করেছি। এই হচ্ছে ডিজাইনটা নেকলেস। বাট আমার মনে হলো যেটা এত সফটের মধ্যে, যেটা আপনি নেকলেস চকার করেও পরতে পারবেন, যার যেভাবে ভালো লাগে সে ওইভাবেই পরে ফেলতে পারবেন। হিজাবিয়ান আপুরা একটু লং করে পরে ফেলবেন, এই তো আর কি। এই জায়গাটা খুব সফটের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট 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 ফুলের মতো করে। এটা টোটালি এডি স্টোন করা আছে, হালকা শ্যাম্পিং, অত শ্যাম্পিং না, হ্যাঁ কালারটা খুব মানে ধবধবে সাদা এডি যেটা সেটাও না, আবার শ্যাম্পিংও না, মাঝামাঝি একটা কালার। এই যে এই স্টোনগুলো, হ্যাঁ স্টোনগুলো একটু মাঝামাঝি কালার, নিচে একটা গাজরা সেট করা আছে, এখানে পার্ল রুবি কালার করা আছে। এই তো এই তো লং একটা, এটা হচ্ছে একটা নেকলেস, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এটা পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন। এটা যথেষ্ট সুন্দর একটা জিনিস আজকে আপনাদেরকে দেখালাম, এটা আমাদের নতুন ডিজাইন, এবং এটা ই করতে পারবেন কি জানো, পরবর্তীতে আপনারা আবার কালার করে নিতে পারবেন। এই হচ্ছে এটার কানের দুলটা, হুম এটা চকার টু নেকলেস, যেটা আপনার ভালো লাগে আপনি ওভাবেই পরতে পারবেন। সেটটা খুবই সফটের মধ্যে, হার্ড না, খুবই সফটের মধ্যে আছে। এই হচ্ছে কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে আছে। এটা ম্যাট গোল্ড পলিশ, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটাও পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ এই তো এই তো ব্যাপারটা। সো এটার প্রাইসটা পড়ছে মাত্র পনেরোশো আশি টাকা, হ্যাঁ মাত্র পনেরোশো আশি টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটা পনেরোশো আশি টাকা। এই হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে, এই হচ্ছে এটার ব্যাক পার্টটা, এই হচ্ছে এটা ফ্রন্ট পার্টটা। ওকে, এই যে দেখেন খুব সুন্দর একটা জিনিস আপুরা একদম খুব সফটের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ খুবই সফট, হার্ড না। এবং এটা আপনি এইভাবে চকার করে পরেন, এভাবে নেকলেস করে পরেন, যেভাবে খুশি এটা আপনি আসলে পরতে পারবেন। এই হচ্ছে স্টোনগুলো, এডি স্টোন, প্রতিটা স্টোন লক করা আছে, একটা স্টোনও ছুটবে না, হ্যাঁ স্টোনগুলো ছুটবে না ইনশাল্লাহ। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। যারা আমার লাইভটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সবাই অবশ্যই একটা লাভ লাইক দিয়ে যাবেন প্লিজ, এবং নতুন যারা থাকবেন তারা অবশ্যই একটা ফলো বাটন দিয়ে যাবেন, it's a request আমার, হ্যাঁ। সো এই হচ্ছে ব্যাপারটা। এখন আমি আরেকটা জুয়েলারিতে যাব, হ্যাঁ এখন আমি আরেকটা যাব, এটা দেখাইলাম, এখন আমি আরেকটা দেখাবো আপনাদের। খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? দেখেন চমৎকার একটা সেট, এটা আমাদের নতুন ডিজাইন। হ্যাঁ আজকে যে দুটো ডিজাইন দেখালাম সোনেক শাড়িতে নতুন, এটা কতটুকু পাবেন আমি ঠিক জানি না, হ্যাঁ বাকিগুলো পাবেন, এটা কতটুকু পাবেন আমি শিওর না, আমার সাথে আগে যোগাযোগ করতে হবে কারণ এটা স্টক খুব কম। আচ্ছা এখন একটা জয়পুরি দেখাবো, তারপরে আবার গোল্ড প্লেটে চলে যাব। হ্যাঁ এই যে দেখেন, আটশো পঞ্চাশ টাকার একটা নেকলেস, জয়পুরি নেকলেস। এটার কালারটা যা দেখছেন হুবহু তা। এটা আপনি যত বছর খুশি পরবেন না, এটা রিকালারের ঝামেলা আছে না, এটা কালার যাওয়ার ঝামেলা আছে। এগুলো চেন্নাই গোল্ড কালার। হ্যাঁ, চেন্নাই গোল্ড কালারগুলো কতটা টেকসই হয় সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এবং চেন্নাই কালারগুলো না পরের একটা আলাদা কিছু বেস থাকে, যারা একদম চেন্নাই কালারগুলো পরতে খুব পছন্দ করেন তারাই এটা নেবেন, আমি জানি। এবং এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে চলে আসছে, দুইটা না তিনটা। এই যে দেখেন, এখানে গ্রিন কালার, রুবি কালার, এখানে হোয়াইট কালার, কুন্দন টাইপের কিছু কালার সেট আপ করা আছে, শ্যাম্পিং টাইপের কালার। হ্যাঁ, এবং এগুলো যত বছর খুশি আপনারা পরতে পারবেন ইনশাল্লাহ, এগুলো নষ্ট হবে না। অ্যাকচুয়ালি এগুলো নষ্ট হওয়ার কোনো জিনিস না, জাস্ট আপনার যতদিন ভালো লাগে আপনি যত্ন সহকারে এটা রেখে দেবেন, কালার যা আছে তাই থাকবে। হ্যাঁ, এগুলো কালার যা আছে তাই থাকবে। এগুলো একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে। আর এগুলো একটু অন্যরকম লাগে আসলে পরলে পরে, এগুলো অটোমেটিকলি আপনাকে গর্জিয়াস লাগবে এই সেটগুলো পরলে, এগুলো নিজের থেকে একটা সৌন্দর্য ছড়ায়। এই চেন্নাই কালারগুলো দেখছেন, এই হচ্ছে কানের দুল। হুম, এই হচ্ছে কানের দুল, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R-ই গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা অর্ডার কনফার্ম করবেন। যদি ভালো কিছু একটা চান, যে এমন একটা সেট চাই অল্প দামের মধ্যে, খুব সুন্দর এবং টেকসই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা একদম বেস্ট একটা চয়েস হবে, ঠিক আছে? খুব সুন্দর একটা জিনিস। এই যে নেকলেস, এটা শুধুই নেকলেস, এটা কোনো চকার করা যাবে না। হ্যাঁ, এটা শুধুই নেকলেস, এটা নেক পিস, এটা কোনো চকার করা যাবে না। হ্যাঁ, এটা নেকলেস শেপে আছে, নেকলেস শেপেই আছে, ঠিক আছে? এটাও রেখে দিলাম। এখন নেক্সট আরেকটা চলে যাই। তিনটায় করে নাকি আটটায় আসে দেখো, মাঝখান থেকে আমি তো লাইভ করতেছি ধুমধাম, আমি তো একদম ধুমধাম লাইভ করতেছি। আচ্ছা, এখন আমি আরেকটা দেখাই। এগুলো আমাদের পেজে রেগুলারলি থাকে আলহামদুলিল্লাহ, আপনারা সব সময় পছন্দ করেন, নেন। এই সেটগুলো এখন যেটা দেখাবে এগুলো একদম সিম্পলের মধ্যে একটা সেট, যেটা কিনা মানে ভালো লাগার ঊর্ধ্বে, মানে কিছু জিনিস থাকে না ওটার সাথে ভালো লাগার সাথে কোনো সম্পর্ক থাকে না, যেটা আমরা রেগুলার ব্যবহার করি, পরি, আমাদের ভালো লাগে, এরকম কিছু। সেটা এই লকেটটা ঢুকাই দাও, আমার নেলস তো আমি পারতেছি না না। আচ্ছা, দেখাচ্ছি এখন খুব সুন্দর একটা কম্বো সেট আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর একটা কম্বো সেট দেখবেন এখন আপনারা।
আগে ফিঙ্গার রিংটা দেখেন। এই ফিঙ্গার রিংটা আপনি দেখলে কাছ থেকে দূর থেকে যেখান থেকে হোক, এটা যে গোল্ড না আপনি যদি নিজে না বলেন এটা কারো ধরার উপায় নেই এই ফিঙ্গার রিংটা, ঠিক আছে? অ্যাডজাস্টেবল এবং কোনোভাবে এটা ধরার উপায় নাই যে এটা গোল্ড না। এটার ভিতরে ছোট ছোট হোয়াইট স্টোন করা আছে, দেখছেন? ছোট ছোট হোয়াইট স্টোন করা আছে, এই যে ছোট ছোট হোয়াইট স্টোন করা আছে এবং গোল্ড কালারের মতো দেখতে। এটা খুব কোয়ালিটিফুল একটা Jewellery জুপিয়ানের, হ্যাঁ এটা জুপিয়ান ব্র্যান্ডের একটা সেট যেটা কিনা খুব কোয়ালিটিফুল। এখন কালার গ্যারান্টির কথা যদি আপনি বলেন, যেমন ধরেন এটা তো রেগুলার ইউজের মতো একটা জিনিস, এখন যদি আপনি সারাক্ষণ এটাকে পরে গোসল করেন, ঘুমাতে যান, সাবান লাগান, এই করেন ও করেন, তাহলে স্বাভাবিকভাবে এটা দামি আর কম দামি কখনোই ম্যাটার করবে না, এটা নষ্ট হয়ে যাবে। এবার আপনি দাম দিয়ে কিনেন আর কম দাম দিয়ে কিনেন। আর যদি এটা আপনি যত্ন সহকারে পরেন, যেমন কোথাও বেড়াতে রেগুলারই পরেন কিন্তু কোথাও বেড়াতে গেলে পরলেন, একটু যত্ন করে পরলেন, সেক্ষেত্রে এটা আপনি এক থেকে দেড় বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন। অনেকে বলে দুই তিন বছর, আমি জানি না দুই তিন বছর পরা গেলে ইনশাল্লাহ পরবেন, তাতে তো কোনো সমস্যা নেই, তাই না? কিন্তু আমার মনে হয় এক দেড় বছর এগুলো চোখ বন্ধ করে আপনি পড়তে পারবেন যদি আপনি যত্ন সহকারে পড়েন। যদি মনে করেন ছোট একটা জিনিস ইচ্ছা মতো পড়ি, হ্যাঁ গোল্ডের মতো দেখা যায় ইচ্ছা মতো পড়ি, তাহলে ওই ব্যাপারে তার আমার কিছু বলার নেই। হ্যাঁ, এখানে আপনি কম্বো পাচ্ছেন একটা চেন, একটা সুন্দর বল লকেট, যেটা কিনা আমাদের মেয়েদের খুব পছন্দের একটা জিনিস, এই টাইপের জিনিস কিন্তু আমরা খুব পছন্দ করি। হ্যাঁ, তারপরে এই বল কানের দুলটা দুটো একদম ছোট্ট, সেরকম একটা দুল পেলে আমি পরবো। হ্যাঁ, তারপরে এরকম একটা ফিঙ্গার রিং দেখেন, তারপরে এরকম দুইটা বল চুড়ি দিয়ে মাত্র কত পাচ্ছেন জানেন? এই কম্বো সেটটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, জুপিয়ান ব্র্যান্ডের জিনিস। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এক কথায় খুব সুন্দর স্টাইলিশ একটা জিনিস হবে, স্টাইলিশও হবে, সুন্দরও হবে। হ্যাঁ, বল চুড়িটা অ্যাডজাস্টেবল, যে কোনো হাতেই হয়ে যাবে, এটার জন্য আপনার সাইজ দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? এটা অ্যাডজাস্টেবল। এই হচ্ছে বল চুড়িটা, হ্যাঁ এই হচ্ছে বল চুড়িটা। তারপরে এই যে ফিঙ্গার রিংটা একদম হুবহু গোল্ডের মতো দেখতে, যে ক্যামেরাতে তাই। তারপরে এই যে কানের দুলটা, এই চেনটা, ঠিক আছে? চেনটা কত ইঞ্চি লং আছে আমি আমি এটা এখন বলে দিচ্ছি আপনাদেরকে। টোটাল লকেট সহ কত পাচ্ছেন? হুম আপুরা টোটাল লকেট সহ আপনারা সাড়ে নয় ইঞ্চি পাচ্ছেন। হ্যাঁ, লকেট সহ লংটা সাড়ে নয় ইঞ্চি পাচ্ছেন। হ্যাঁ, এই এই সেটটা, ঠিক আছে? সো এটার প্রাইসটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এই পর্যন্তই। দাঁড়াও, ওড়না দাও আমাকে সিথি।